নমস্কার। <clears throat> সোনার কাছাড় ইউটিউব চ্যানেল বারো ফেসবুক পেজে হাবিরে স্বাগত জানাউরি মি গোপাল দাস সিংহ। আজি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর পবিত্র দিন আহান, ডক্টর কালীপ্রসাদ সিংহর, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর ভাষাতত্ত্ববিদ, ঐতিহাসিকবিদ তথা বহুগুণের অধিকারী। আজি 13তম মৃত্যুবার্ষিকী উৎসব শিলচর পশ্চিম কচুধরমে তার প্রতিকৃতি প্রতিস্থাপন করানি অসে। আজি নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা ছাত্র সংস্থা গণসংগ্রাম পরিষদর পক্ষত্ত 13তম মৃত্যুবার্ষিকী উৎসব পালন করতারা। এ উৎসবর দিন এহান, পবিত্র দিন এহান, হাবিরাং ফৌকরে দেনার হেইচা থাইল।
ডক্টর কালীপ্রসাদ অজা অমর থাক।
অমর থাক, অমর থাক।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর একমাত্র আমার ডিলিট উপাধিপ্রাপ্ত ডক্টর কালীপ্রসাদ অজা অমর থাক।
অমর থাক, অমর থাক।
ডক্টর কালীপ্রসাদ অজা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর কালীপ্রসাদ অজা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাষা দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজিকার 2 জুন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা প্রাপ্তি দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র সংস্থা গণসংগ্রাম পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র সংস্থা গণসংগ্রাম পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রধান প্রথম পৈলাকার সেক্রেটারি ডক্টর কালীপ্রসাদ যেগর নেতৃত্বে মহাসভা রেজিস্টার্ড অসিল, ও ডক্টর কালীপ্রসাদ অজা এবং নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার সমাজর ডাঙর সংগঠনহান এবং আগেকার বুজন গিরিগিথানি হংকরিয়া এহানেই রাজ্যহান, এহানেই মানে রাজধানীহান বুলিয়া থদিয়া গেছেগা, ও মহাসভারে জিংতা করানি লাগতই।
লাগতই, লাগতই।
ও মহাসভারে জিংতা করানি লাগতই।
লাগতই, লাগতই।
মহাসভারে সমাজর কাম না করতারা তারাংত কারলেয়া মহাসভাহান প্রতিষ্ঠা করানি লাগতই।
লাগতই, লাগতই।
মহাসভাহান উদ্ধার করানি লাগতই।
লাগতই, লাগতই।
বহুদিন ধরিয়া মহাসভাহান এবাকা পরাধীন অইয়া আছে। বহুদিন ধরিয়া মহাসভাহান এবাকা স্বাধীন নাই আছে। তার মহাসভার স্বাধীনতার যুদ্ধ সংগ্রাম চলানি লাগতই।
লাগতই, লাগতই।
মহাসভাহানরে স্বাধীন করানি লাগতই।
লাগতই, লাগতই।
এবাকা আমি বুহান পড়লাম, মহাসভা এবাকা অধীনে আছে, পরাধীন অইয়া আছে। কারণ গোকুল কীর্তনী ইত্যাদি এবং ডাঙর ডাঙর চন্দ্রকান্ত গাছি, আগেকার যেতা মহাসভার টপ লিডার যেতা দৌ গিরিগিথানি, আরাকউ যেতা মানু আছি, ফাল্গুনী গাছি, এবং এসাদে ডাঙর ডাঙর যেতা মহাসভার সতীনন্দন মিশ্র, এবং আরাকউ যেতা মহাসভার আগেকার যেতা টপ লিডার্স যেতাই মহাসভাহান হংকরেছি, রাধারমন সিংহ ত্রিপুরা, বাবুচান উকিল ত্রিপুরা, আমার মেহেরপুরেত্ত দেব সিং, চন্দ্রকান্ত গাছি এবং এতা এতাই মহাসভাহান জবরদস্ত করে নেতৃত্বহান থদিয়া সংগঠন এহান হংকরে দেছিহান। আমি হাবি নাং পাহুরিয়ার, এসাদে আরাকউ অনেক জবরদস্ত জগদানন্দ পণ্ডিত গাছি ইত্যাদি এতাই মহাসভাহান হংকরে দিয়া গেছিগা এবং নন্দকিশোর, তারপর আয়া জগৎমোহন অজা গাছি, তারপর আয়া গদাইয়া মনোরঞ্জন অজা, গোপীনাথ অজা, হেমকান্তি অজা, এরে যেতা টপ লিডার্স, এবং এতার লগে এতা এতা গিরিগিথানি এবং ডক্টর কালীপ্রসাদ ওজা, এতা নাই মহাসভার বর্তমানে পিছেকার লাইনগত এতাই থইলাতা। আজি উহানরে চেই চেই নাং করিয়া কতগ মানুয়ে মহাসভাহান আজি টুকরা করে দিয়া, আজি মহাসভাহান এক করি বুলতে না করতারা, তারা মহাসভাহান ও পরাধীনত্ব উদ্ধার করিয়া মহাসভাহান এক করানি লাগতই।
লাগতই, লাগতই।
মহাসভাহান কারলেয়া সংগ্রামীরাং দেনা লাগতই।
লাগতই,
লাগতই, লাগতই।